আসসালামু আলাইকুম, বিএম ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা 4 ইঞ্চি নিচের কাজ চলতেছে, তো দেখতে পারছেন এখানে আমরা দুইটি বাথরুমের কাজ একসাথে করছি একটি টি দিয়ে। হ্যাঁ, এখানে আমরা একটি লং টাব ইউজ করছি, লং টাব ইউজ করে আমরা একটি এস ব্যান ইউজ করছি। এস ব্যানের পরে আমরা একটা টি ইউজ করছি। এরপরে আপনার একটা 4 ইঞ্চি এলবো, ওইখানেও একটা এলবো। তো প্রথমে দেখাই নিলাম সেট আপগুলো, কী কী সেট আপ আমরা ইউজ করছি। তো এখানে দুইটি বাথরুম একসাথে, হ্যাঁ, দুইটি বাথরুম একসাথে। তো এটার মধ্যে হচ্ছে হাই কমেট হবে, এটার মধ্যে হাই কমেট আর এটার মধ্যে লো কমেট, যার কারণে আমরা এটা লং টাপ দিয়ে দিছি। আর পিছনের মাপটা আসলে সিনিয়র পারসন যারা আছেন, যারা আমার এই ভিডিওটা যারা সিনিয়র পারসন দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা পিছনের মাপটা দেখাই। পিছনের মাপটা হচ্ছে, এটা হচ্ছে কমোডের ডান পাশ, হ্যাঁ, ডান পাশে 18 আছে, হ্যাঁ, 18। আর এটা হচ্ছে পিছন সাইড, পিছন সাইডটা আছে 14, হ্যাঁ, দেওয়াল থেকে 14, মানে বরাবর 14 আছে, হ্যাঁ, বরাবর 14 আমাদের মাপটা আছে। তো হাই কমোডের মাপটা আমরা দেখাই। হাই কমোডের মাপটা হচ্ছে আপনার দেওয়াল থেকে 11 আছে, হ্যাঁ, দেওয়াল থেকে আমাদের মেডেলে 11 আছে। আর বাম পাশ থেকে আছে আপনার 18, হ্যাঁ, 18 প্লাস আর কি, 19-এর কাছাকাছি। তো বাম পাশ দিয়ে আছে 19-এর কাছাকাছি, আর পিছন সাইড দিয়ে আছে মেডেলে 11। আমরা কিন্তু বলতেছি মেডেলে, হ্যাঁ, মেডেলের হিসাব। তো আমরা এভাবে কাজটা করছি। আসলে কাজটা স্বয়ংসম্পন্ন হয়েছে কিনা অবশ্যই সিনিয়র পারসন যারা আছেন তারা কমেন্ট করে জানাবেন। তো আপনি নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো রাখুন। ধন্যবাদ।